যেমনটা বলেছিলাম যে আজ আকাশ পরিষ্কার থাকবে একুশে জুলাই দু হাজার পঁচিশের, তাই হয়েছে এবং আজকে সারাদিনই কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। আগামী বাইশ তারিখ মানে আগামী কালকেও আমাদের মোটামুটি দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করা যাবে না এবং কোথায় কোথায় বৃষ্টি লক্ষ্য করা যাবে না সেটা আরও ডিটেলে আমরা আলোচনা করব। তবে শুরুতে আমরা উইফা বলে যে ঘূর্ণিঝড় বা বলতে পারেন টাইফুন অফিসিয়ালি, সেই টাইফুনটির অবস্থান সম্পর্কে জেনে নিই। তার কারণ এই টাইফুনটি যখন লাওসে প্রবেশ করবে তারপর মায়ানমারে আস্তে আস্তে সেটি কিন্তু একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তারপর আমাদের ভারতে সেই নিম্নচাপ প্রবেশ করবে, তার জেরে প্রথম দিকে মিজোরাম, ত্রিপুরা, তারপরে বাংলাদেশ এবং তারপরে পশ্চিমবঙ্গেও তার কিন্তু খেলা দেখাবে। আর সেই খেলা শুরুর আগে সেই দলের সঙ্গে যুক্ত হবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া আরও একটি নিম্নচাপ। এই বিষয়টি আমরা শুরুতেই দেখে নেব। দেখতেই পাচ্ছেন লাওসের কাছে অবস্থানরত রয়েছে টাইফুন উইফা এবং সেটির গতিবেগ এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাত্তর বাহাত্তর কিলোমিটারের উপরে। ঘূর্ণিঝড়টি এখনও সেই উপকূলে আছড়ে পড়ছে। কালকে আমরা দেখেছিলাম হংকংয়ের কাছে অবস্থানরত ছিল। এর পরবর্তী সময় এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তাও এটি নিম্নচাপে পরিণত হতে হতে আগামীকাল সন্ধে হানই যে দ্বীপ সেখানে বা হানই প্রদেশে সেটি প্রবেশ করবে, তখন সেটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তারপর এটিকে যদি আমরা ট্র্যাক করি বৃষ্টি ও বজ্রমুডে, দেখুন ভারী থেকে অতি ভারী নিম্নচাপ হিসাবে সেটি কিন্তু মায়ানমারের দিকে এগোতে থাকবে। মায়ানমারের দিকে এগোতে এগোতে সেটি ক্ষমতা হ্রাস পাবে তার, কিন্তু কিছুটা এসে আমাদের দক্ষিণে মানে পশ্চিমবঙ্গের দক্ষিণে পৌঁছাবে, একেবারে পৌঁছাবে না তা নয়। এর জেরে মায়ানমারের উপরে ভারী বৃষ্টিপাত এবং পরবর্তী সময় দেখতে পাচ্ছি মিজোরাম এবং আমাদের ত্রিপুরায়, এছাড়া বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণেও সেটি কিন্তু বেশ ভালো রকম বর্ষণ ঢালবে। দেখিয়ে দিলাম পুরো বিষয়টা কিভাবে ট্রাভেল করে এই নিম্নচাপটি আমাদের বাংলায় এসে প্রবেশ করলো। অনেকে ভাবতে পারেন এত দূর কি নিম্নচাপ ট্রাভেল করে আসে? এক্স্যাক্টলি আসে। এবং গত বছরই আমরা এরকম একটি টাইফুনকে দেখেছিলাম যেটি দক্ষিণ চীন সাগরেই জন্মে সেখান থেকে ট্রাভেল করে এসেছিল। এবারও কিন্তু সেরকমই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে একটি যে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেখান থেকেও একটি নিম্নচাপ তৈরি হবে, সেটিও মোটামুটি ওই একই সময় নাগাদ মানে তেইশ চব্বিশ তারিখের দিকে মিশবে সেই মায়ানমারের দিক থেকে আসা নিম্নচাপের সঙ্গে, তার জন্যই এই বৃষ্টির পরিমাণটা অনেকটা কিন্তু বেশি হবে আমাদের বেঙ্গল জোনে। এই যে চব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন, ওই দিক থেকেও এলো, পূর্ব দিক থেকেও এলো একটি নিম্নচাপ, আর বঙ্গোপসাগর থেকেও প্রবেশ করলো। দুই মেঘের মিলনে আপনারা লক্ষ্যই করতে পারছেন চব্বিশ তারিখে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে। এর মধ্যে তেইশ তারিখ অবধি অতটা বৃষ্টি নেই। এবার আমরা আসি আজকাল কীরকম যাবে, তারপরে বৃষ্টির পরিমাণ দেখাবো যে এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখে কীরকম বৃষ্টির পরিমাণ থাকছে আমাদের বাংলা জুড়ে। আসি আজকের বৃষ্টি। আজকের বৃষ্টি প্রথমেই বলেছিলাম যে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশে সেরকম কিছু নেই। আজকে দুপুর পর্যন্ত একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়াই রয়েছে, তবে বৃষ্টি ও বজ্রমুট বলছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আরও ডিটেলে জানবো, তার আগে আগামীকালের বিষয়টা দেখে নিই। আগামীকালকেও কিন্তু সকাল বা দুপুর অবধি পরিষ্কার, হালকা মাঝারি বৃষ্টি বিকেল ও সন্ধ্যের দিকে, তাও আবার বীরভূম বা ওই অঞ্চলে দেখা যাচ্ছে। এক্স্যাক্ট বলছি আমি, দাঁড়ান। এইবার আসি এক্স্যাক্ট লোকেশান এবং এক্স্যাক্ট টাইম। আজকে যে দেখলাম না হালকা মাঝারি বৃষ্টি, দুপুর ও বিকেলের দিকে ওই ছিটে ফোটা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে দেখুন মেঘের কিন্তু সেরকম দেখা পাওয়া যাচ্ছে না, তবে রোদ্দুরটা যেহেতু উঠেছে তার জেরে ছোট ছোট অঞ্চলে কিছু লোকাল মেঘ, তার জন্য ছিটেফোঁটা বৃষ্টির দেখা পাওয়া যেতে পারে, না হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই বৃষ্টির পরিমাণে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব সামান্য একটুখানি বৃষ্টি ছাড়া আমাদের দক্ষিণবঙ্গে যেরকম কিছু নেই। আজকে রাত্রি দশটা বা আমি যদি কাল ভোর ছটা পর্যন্ত দেখি, পাঁচটা অবধি দেখি, আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই। তবে মাঝরাতের পর উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, হাসিমারা, বীরপাড়া, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার হালকা মাঝারি বৃষ্টি থাকবে, কম পরিমাণ। সেরকমই বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজীবপুর, ময়মনসিংহ, মদন, সিলেট, মৌলভীবাজার, এছাড়া আসামের শিলচর একটু বৃষ্টি সেখানে থাকবে। দক্ষিণের দিকটা একেবারে পরিষ্কার আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, বাংলাদেশের ক্ষেত্রেও। কোথাও হলে একটু ছোট্ট জায়গা জুড়ে কলাপাড়া, মঠবাড়ি বা বরিশালে সামান্য একটু ছিটেফোঁটা হলো, সেটা এমন কিছু আপডেটের বিষয় নয়। বিষয় হচ্ছে বড় লেভেলের কোনো বৃষ্টি আগামীকাল সকাল অবধি যেরকম দেখতে পাচ্ছি না, সেরকম দেখব আগামীকাল সকাল বা ভোর বলা যেতে পারে পাঁচটা থেকে যদি রাত বারোটা অবধি দেখি, মানে মঙ্গলবার রাত বারোটা অবধি দেখি, তাহলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কালকেও বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি ওই উত্তরবঙ্গে থাকছে, ময়মনসিংহ বা সিলেটের দিকে, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং রাত্রির বারোটা থেকে যদি আমরা দেখি পরের দিন রাত বারোটা অবধি। তাহলে মানে সেই চব্বিশ ঘন্টার যে বৃষ্টি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে বুধবার সেরকম কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গ সেরকম কিছু নেই, বা আমাদের বেঙ্গল জোনে উল্লেখযোগ্য বুধবারেও কিন্তু বৃষ্টি নেই। পরিস্থিতির বদল হতে পারে, তবে আপাতত যেটা দেখছি তাতে ছিটেফোঁটা বৃষ্টি একটু পুরুলিয়া বাঁকুড়ার দিকে, ঝাড়গ্রামের দিকে সামান্য, আর এদিকে দেখতে পাচ্ছি যে মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট, লখাই এই অঞ্চলগুলোতেই একটু বৃষ্টি রয়েছে। ব্যাস, এই হচ্ছে পরিস্থিতি। চব্বিশ তারিখ থেকে কিন্তু আবহাওয়ার সম্পূর্ণ বদল হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন বৃহস্পতিবার চব্বিশ তারিখ, চব্বিশে জুলাই, সেদিন থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিরাট পরিবর্তন। এবং শুরুতেই আমাদের মিজোরামের দিকে যেরকম থাকছে, যদিও আমি মিজোরামের আপডেট দিই না, তবুও যেহেতু দেখতে পাচ্ছি নিম্নচাপটাকে তাই বললাম। এছাড়া বাংলাদেশে লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, ত্রিপুরাতে ভালো বৃষ্টি এবং বাংলাদেশ জুড়ে ওই উত্তরের অঞ্চলটুকু বাদ দিলে পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বৃষ্টি থাকবে। এই চব্বিশ থেকে পঁচিশ পুরোপুরি যদি আমরা দেখি ভারী বৃষ্টি থাকবে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরাতে, আসামেও থাকবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আপনাদের সাতাশ তারিখ অবধি যদি দেখায় তাহলে বেশ ভালো লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, আর কয়েকটা দিন এই দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিস্থিতিটা ভালো মতোই দেখা যাবে। আমরা পঁচিশ থেকে সাতাশ যদি এই দুটো দিন আপনাদের দেখায় তাহলে দেখতে পারবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চব্বিশ থেকে শুরু হয়ে সাতাশ অবধি ভালো লেভেলের বৃষ্টি, সাতাশের পর বৃষ্টি আছে, এবার একটু কমবে কিন্তু বৃষ্টি থাকবে। উনত্রিশ থেকে একত্রিশেও বৃষ্টি থাকছে, একত্রিশ থেকে দুইয়েও বৃষ্টি থাকছে। এবার উত্তরের দিকের বৃষ্টিটা বাড়বে একত্রিশ থেকে দুইয়ে, আর দুই থেকে চার বৃষ্টি থাকবে, মানে প্রতিদিনই বৃষ্টি থাকবে চব্বিশের পর। তবে চব্বিশ থেকে সাতাশ ভারী বৃষ্টি, তারপরের দিনগুলোতে মাঝারি বৃষ্টি হতে থাকবে। এই হচ্ছে গিয়ে আপডেট, এত দূর অবধি আপডেট আছে সেটাই দেখালাম। তো চলে আসবো আমরা, এই যে বৃষ্টি সেটা কি বজ্রঝড় বৃষ্টি হবে সেটাও একটু দেখে নিই। হ্যাঁ, হালকা মাঝারি বজ্রপাত চলতে থাকবে, আজকাল তো কিছু নেই সেরকমভাবে, কিন্তু চব্বিশ তারিখ থেকে যে বৃষ্টি সেটা কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গেও দেখতে পাচ্ছি। পঁচিশ তারিখেও বৃষ্টি আছে এবং উত্তরবঙ্গ এবং মধ্য বাংলাদেশ জুড়ে আসামে বজ্রপাতের পরিমাণটা অনেক বেশি থাকবে। অপেক্ষাকৃত আমাদের দক্ষিণবঙ্গে বজ্রপাত আছে কিন্তু কম, বীরভূমের দিকে একটু বেশি দেখা যাবে। গ্রামগঞ্জে খোলা মাঠ বেশি তো, তাই সেখানে বজ্রপাতের যে অনুপাত সেটা অবশ্যই বেশি থাকবে। উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে।
ওকে, দেখিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব তাপমাত্রা। দেখুন, তাপমাত্রা আজ থেকে বাড়বে, সেটা আপনাদের বলেও ছিলাম, এবং আজ থেকে একত্রিশ বত্রিশের উপরে আমাদের দক্ষিণবঙ্গ পৌঁছে গেছে। মালদায় তো তেত্রিশ পৌঁছে গেছে এবং উত্তরের জেলাগুলিতে উনত্রিশ থেকে বত্রিশ, বাংলাদেশ জুড়ে কিন্তু বত্রিশ তেত্রিশ তাপমাত্রা, তার মানে একটু গরম তো রয়েছে। যদিও চট্টগ্রাম মহেশখালীর দিকে উনত্রিশ, সেটাও খুব একটা বেশি না, আবার কমও না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ বা তেত্রিশ, ত্রিপুরাতেও কিন্তু তেত্রিশ। ত্রিপুরার আবহাওয়া পুরোপুরি চেঞ্জ হবে তেইশ তারিখের পর। শিলচরে পঁয়ত্রিশ, আসাম জুড়ে তেত্রিশ চৌত্রিশের মতো রয়েছে। আগামীকালকেও তাপমাত্রাটা মোটামুটি বেশিই থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিই। আগামীকাল আরও এক ডিগ্রি করে বেড়ে বত্রিশ তেত্রিশ থাকবে সম্পূর্ণ বেঙ্গল জোনে। তেইশ তারিখেও কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি খুব কম নয়, আরও বাড়বে। বুধবার দিনকে দুপুরে তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশে পৌঁছে যাবে, তার মানে বেশ গরম থাকবে তেইশে। চব্বিশ থেকে পরিবর্তন হবে এবং দেখুন চব্বিশ তারিখ এক ধাক্কায় তাপমাত্রা পড়ে উনত্রিশে চলে আসবে, কারণ বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে ভারী নিম্নচাপ প্রবেশ করতে শুরু করবে এবং বৃষ্টি শুরু হবে তাই। এবং চব্বিশ থেকে আপনাদের দেখিয়ে দিই পরবর্তী দিনগুলোতে তাপমাত্রা বেশ কম থাকবে, আরামদায়ক পরিস্থিতি থাকবে। দেখুন প্রতিদিনই কিন্তু তখন আমরা একটু যেরকম বৃষ্টি পাচ্ছি, তাপমাত্রা থাকবে বেশ ভালো মনোরম। তো এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।